হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হলো আমাদের রিঙ্কির reception. তো আমাদের দাস পরিবার সবাই মিলে এখন ঢুকে পড়ছি রিঙ্কির বাড়িতে। জানি আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ এটা 15ই ডিসেম্বরের ভিডিও। তো এতদিন লেট হয়ে গেল, আমার এডিট করার সময় পাচ্ছিলাম না। এই যে রিঙ্কি আর রিঙ্কির বর, আমাদের বোন আর জামাই, তো সবাই ওকে গিফট দিতে আরম্ভ করে দিল।
এ মাম্পিদি বাড়ি নেই।
তারপরে এখন আমরা সবাই মিলে চলে এসেছি কফির এখানে, কফি আর পকোড়া খেতে। ওর কাকিমা দেখাচ্ছে চেনটা, এই চেনটা জামাইকে দিয়ে আশীর্বাদ করবে। তো এদের আগে যেহেতু আশীর্বাদ হয়নি, তো তার জন্য একেবারে বিয়ের দিনই দেবে। তো তাই এখন সবাই মিলে পাঁচ বউ মিলে ফটো তুলে নিল। আর এদিকে কাকিমা এখন জামাইকে হারটা পরিয়ে আশীর্বাদ করিয়ে দিচ্ছে।
ওকে নাও নাও নাও।
তারপর কাকিমার হারটা পরানো হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে রিঙ্কির সাথে একটু ফটো তুলে নিলাম। তারপরে এখন চলে যাব খেতে, কারণ আমরা একটু লেট করে এসেছি, এখন 10টা বাজে প্রায়। তো তাই আমরা খেতে বসে গিয়েছি সবাই মিলে। এত বেজে গেছে তবু ভিড় কমেনি, তো প্রচুরই ভিড় ছিল, এখনও প্রচুর লোক বাকি। তো প্রথমেই পড়ে গেল এখন ডিমের ডেভিল আর ধনে পাতার চাটনি, তারপরে আলু বিরিয়ানি, চিকেন কষা, আর এদিকে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, হজমুলা। তারপরেই এখন আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম। তো আমাদের দাস পরিবার সবাই মিলে এখন পাড়ায় ঢুকে পড়লাম। তো বাড়ি সবাই শীতে এখন বাড়ি যাওয়ার তাড়া।
তো এখন বাড়ি ঢুকলাম। তো আজকে আমি এখানেই ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। বাই। তো আজকে আমাকে কেমন লাগছে এটাও জানিও।